ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পরে আসলাম। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ। নাই যাতে,
আর তোমার যাতে তাড়াতাড়ি বিয়ে হয় সেই ব্যবস্থা আমি করব।
কিন্তু মা তো কাজকর্ম করতে পারবে না, আমাকে যে অনেকদিন পুষবে সেটা তো পারবে না মা। দিকটাও দেখতে হবে।
মায়ের
অবশ্যই, মানে এরকম ভালো ছেলে আপনি পেলে টিনাকে বিয়ে দেবেন বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে পেলে দেবো বাবা। তোমার পরে আমি ভরসা করি, তুমি পারলে পারবে, তুমিই পারবে।
হুম হুম। আচ্ছা
তোমার পরে আমি ভরসা করি, দেখো ভালো ছেলে যদি থাকে তাহলে আমি দেবো ওকে বিয়ে।
আচ্ছা, তাহলে টিনা তুমি ভালো ছেলে পাও তাহলে বিয়ে করবে বলছো।
মার পরে ডিপেন্ড করে, ও মুখ দিয়ে কিছু বলতে চায় না, মার পরে ডিপেন্ড করে।
আচ্ছা,
তুমি দাদা, তোমার উপরে আশা ভরসা আছে, খারাপ জায়গায় বোনকে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে টিনার বিয়ে হয়ে গেলে আপনি একটু নিশ্চিন্ত।
আর একটু নিশ্চিন্ত হয় মা হয়ে এইটুকু চাওয়া ছাড়া তো আমার কাছে আর কিছুই নেই। আছে যখন আমি কিছু পারবোই না ওকে দিতে, তাহলে কিছুই করার নেই আমার, এইটুকুই চাওয়া শুধু আমার। মানে খুব কষ্ট লাগে যে আমি মা হয়ে এই কথাটা আজকে বলতে হচ্ছে আমার।
কেউ কি আর এমনি এমনি বলে?
কেউ এমনি বলে, কতটা কষ্টের পরে এই কথাটা আমার বেরাচ্ছে।
সেটাই। টিনার বয়স কত হয়েছে?
আর বয়স এই যে সেপ্টেম্বরের 13 তারিখ 18 হবে।
18 বছর হবে। মানে 18তেই আপনি বিয়ে দিতে চাইছেন, অভাবের তরণায়।
হ্যাঁ চাইছি, অভাবের কারণে
মানে এরকম কি কন্টিনিউ এরকম কাঁপে?
হ্যাঁ, সবসময় হাত পা সবসময় এরকম কাঁপবে, ঘামবে, যখন তখন একটুখানি টেনশন করলে পরে এরকম হয়,
আমার এই
এরকম হাতগুলো পাতো,
কাঁপবে।
মানে এরকম করে কেঁপে ওঠে।
হ্যাঁ,
ওর তো মানে ভালো ট্রিটমেন্টের প্রয়োজন তাহলে।
ভালো ট্রিটমেন্ট এই ডাক্তারটা দিয়ে হচ্ছে না ভালো।
ভালো লাগছে না, এই মানে এই সব আমাকে যেন চেপে ধরছে, রোগ অসুবিধা চারিপাশ থেকে আমাকে যেন চেপে ধরছে, আমার আর ভালো লাগছে না।
একদম
মানে একটা শান্তির জায়গা লাগে আমার, কিন্তু পাচ্ছি না আমি সেই জায়গাটা।
আসলে মানে এত টেনশন করেছে, মা ওদিকে অসুস্থ, বাড়িতে বাবা ওরকম, তাই না?
অবশ্যই
ওগুলো ভাবতে এগুলো হয়ে গেছে।
এইগুলো ওর উপর দিয়ে খুব মানে মানসিক টেনশনটা খুব যাচ্ছে ওর উপর দিয়ে, খুব যাচ্ছে।
মানে আপনাদের নিয়ে টেনশন করতে করতে ওর নিজেরই রোগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ নিজেরই রোগ হয়ে যাচ্ছে। তাতে আমি একে একটা ভালো ছেলে যদি পেতাম, তার কাছে যদি তুলে দিতে পারতাম আমি, তাহলে ভালো হতো। নিয়ে আমি এখন একটু চিন্তায় পড়ি।
মানে আপনি টিনার বিয়ের কথা বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা, টিনা বিয়ে করবে নাকি? হ্যাঁ,
কি করবো দাদা, তুমি তো সবই দেখছো, মায়ের উপরেও যে অনেকদিন বসে খাবো এরকম তো কিছু ভাবনা রাখাই চলে না, কারণ আমার মা শরীরে অর্ধেক পাসপত্রেরই সব কেটে বাদ দিয়ে দেওয়া হয়ে গেল। মা তিন তিনবার অপারেশন, এরপরে তো মা আশা করা যায় না। আর আমার বাবার উপর থেকেও আমার কোনো আশা ভরসা নেই।
তো তাহলে কি মানে বিয়ে করবে নাকি?
এরকম তো কিছু আমার তো ইচ্ছা ছিল পড়াশোনা করার, কিন্তু মা বলছে যে পড়াশোনা তুই বিয়ের পরেও করতে পারবি, এরকম মার উপরে আর কি সব।
কিন্তু মা কাজকর্ম করতে পারবে না, আমাকে যে অনেকদিন পুষবে সেটা তো পারবে না মা। মায়ের দিকটাও দেখতে হবে।
অবশ্যই। মানে এরকম ভালো ছেলে আপনি পেলে টিনাকে বিয়ে দেবেন বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে পেলে দেবো বাবা। তোমার পরে আমি ভরসা করি, তুমি পারলে পারবে, তুমিই পারবে।
হুম হুম। আচ্ছা।
তোমার পরে আমি ভরসা করি, দেখো ভালো ছেলে যদি থাকে তাহলে আমি দেবো ওকে বিয়ে।
আচ্ছা, তাহলে টিনা তুমি বলছো যে যদি ভালো ছেলে পাও তাহলে বিয়ে করবে বলছো।
মার পরে ডিপেন্ড করে, ও মুখ দিয়ে কিছু বলতে চায় না, মার পরে ডিপেন্ড করে।
আচ্ছা।
তুমি দাদা, তোমার উপরে আশা ভরসা আছে, খারাপ জায়গায় বোনকে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে বিয়ে হয়ে গেলে আপনি একটু নিশ্চিন্ত।
আর একটু নিশ্চিন্ত হয় মা হয়ে এইটুকু চাওয়া ছাড়া তো আমার কাছে আর কিছুই নেই। কিছুই আছে যখন আমি কিছু পারবোই না ওকে দিতে, তাহলে কিছুই করার নেই আমার। এইটুকুই চাওয়া শুধু আমার। মানে খুব কষ্ট লাগে যে আমি মা হয়ে এই কথাটা আজকে বলতে হচ্ছে আমার।
কেউ কি আর এমনি এমনি বলে?
কেউ এমনি বলে? কতটা কষ্টের পরে এই কথাটা আমার বেরাচ্ছে।
এটা এটা যেটা তোমার হয়েছে ওটা মায়ের চিন্তা করতে করতে হয়েছে।
মা তো যতদূর পর্যন্ত পারুক লোকের বাড়ি কাজ করে, যে মাধ্যমিক পাশ করেছি আমি, আজকে যেখানে আছি এই পড়াশোনাটা তো চালিয়ে নিয়ে এসেছে, আমাকে এত বড় করেছে, মানুষ করেছে।
চাই।
যে আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমার এই সব কিছু মানিয়ে নিয়ে একসাথে চলতে পারি, কি আমাকে আমার সবটা নিয়ে আমাকে মেনে নেয় যাতে।
একসাথে চলতে। অবশ্যই। আর তোমার যাতে তাড়াতাড়ি বিয়ে হয় সেই ব্যবস্থা আমি করব।